দেখুন এই ব্যক্তিটির অসাধারণ মিনিকেন। তিনি হলেন একজন মিনিকেন আর্টিস্ট। সে নিজেকে এমনভাবে প্রদর্শন করেন যা দেখে কেউ বুঝতেই পারবে না তিনি একজন রিয়েল হিউম্যান। সে যখন মিনিকেন করেন তখন তার বডি পার্ট একদমই মুভ করে না, এমনকি সে তার চোখের পলক পর্যন্ত ফেলে না। এ সময় সে তার ফেস এক্সপ্রেশনও অস্বাভাবিকভাবে পরিবর্তন করেন। ওভারঅল তাকে দেখে মনে হয় সে একটি রবারের তৈরি ডল। তার নাম হলো অ্যালেক্স। তাই তাকে একজন ওয়ার্ল্ড বেস্ট মিনিকেন আর্টিস্ট বললে ভুল হবে না। দেখুন এই ভিডিওটিকে। এটি হলো পাকিস্তানের একজন ব্যক্তির রুটি তৈরির ভিডিও, যেখানে একজন ব্যক্তি বসে এমন বিশাল আকৃতির রুটি তৈরি করছেন। একে পাকিস্তানের একটি জনপ্রিয় রুটি রুমাল রুটি বলা হয়। বাঙালিদের যেমন প্রধান খাদ্য ভাত হয়ে থাকে, তেমনি পাকিস্তানিদের প্রধান খাদ্য হলো রুটি। পাকিস্তানের বিভিন্ন স্টেটের স্থানীয় রুটির পাশাপাশি এই রুমাল রুটি প্রায় সকলেই খেয়ে থাকে। এক একটি রুটি তৈরি করতে এর আকৃতির উপর ভিত্তি করে 3 থেকে 4 কেজি আটার প্রয়োজন হয়, যা কয়েকজন একত্রে বসে খেতে পারে। দেখুন এটি হলো সিমেন্ট ব্ল্যাঙ্কেট, যা খুবই উপকারী একটি জিনিস। কয়েকদিনের কাজ এটি ব্যবহার করে কিছুক্ষণের মধ্যেই করা যায়, যা সাধারণত নদী ও রাস্তা ভাঙনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর দ্বারা বর্তমানে খুব অল্প সময়ের মধ্যেই ড্রেন তৈরি করা যায়। এটি আমরা নদী ও রাস্তার পাশে বিছানো অবস্থায় দেখতে পাই, যা ফাইবার, ফ্যাব্রিক ও সিমেন্টের কম্বিনেশনে তৈরি করা হয়। এটি স্বাভাবিক অবস্থায় দেখতে কম্বলের মতো দেখায়, কিন্তু পানি দিয়ে ভেজানোর পর এটি কংক্রিটের থেকেও শক্ত হয়ে যায়। এটি আবিষ্কারের পর মানুষের কাজ অনেকটাই সহজ হয়েছে। দেখুন এটি হলো ফ্রান্সের একটি অদ্ভুত ধরনের রোড, যা প্যাসেজ দু গোয়া নামে পরিচিত। এর মধ্য দিয়ে আপনারা গাড়ি ছাড়াও নৌকা, বোট ও স্পিড বোট চালাতে পারবেন। এর প্রধান কারণ হলো রাস্তাটি 24 ঘন্টার মধ্যে মাত্র 3 ঘন্টা দেখা যায় এবং বাকি সময় এটি 13 ফিট পানির নিচে চলে যায়। যখন রাস্তাটি তৈরি করা হয়েছে তখন এটি 24 ঘন্টায় পানির উপরে দেখা যেত, কিন্তু ধীরে ধীরে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ার ফলে এই রাস্তাটি এখন 24 ঘন্টার মধ্যে মাত্র 3 ঘন্টাই দেখা যায়। তাই সেখানকার সরকার এর জন্য টাইমিং সিস্টেমের ব্যবস্থা করেছেন। আর এই সৌন্দর্য দেখার জন্য প্রতি বছর অনেক টুরিস্ট এখানে ঘুরতে আসেন। দেখুন এই মেয়েটির এমন অদ্ভুত ধরনের কাজ। সে সাধারণত নিউবর্ন বেবিদের নিয়ে ফটোগ্রাফি করে থাকেন। যেহেতু এ ধরনের বাচ্চারা কোমল হয়ে থাকে, তাই তাদের কথা চিন্তা করে প্রথমে তাদের জন্য এভাবে সেট তৈরি করা হয়। এরপর সে বাচ্চাদের বিভিন্ন স্টাইলে সাজিয়ে কিউট কিউট ফটো ক্যাপচার করে থাকেন। এই মেয়েটি এ ধরনের কাজ অনেক বছর ধরে করে এসেছেন, তাই সে বাচ্চাদের কোনো ধরনের কষ্ট না দিয়ে বিভিন্ন স্টাইলে বসাতে পারেন। দেখুন এই ভিডিওতে বাচ্চাটিকে কত সুন্দর করে বিভিন্ন জিনিস ব্যবহার করে সাজিয়ে ফটো ক্যাপচার করলেন। এরপর এই ভিডিওটিকে দেখুন, সে এমন অসাধারণ কাজের মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছেন।
দেখুন, এটি হলো একটি অদ্ভুত ধরনের ওয়াকিং রোড যা প্যারাগুয়েতে অবস্থিত। এটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল একটি রাস্তা, যা ব্যবহার করে শুধু এক পাশের মানুষই ওপাশে যেতে পারবে। আপনি যদি এই রাস্তাটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখানে থাকা এই বাটনটিকে প্রেস করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত গ্রিন সিগন্যাল না হবে ততক্ষণ ওয়েট করতে হবে, কারণ এটি এতটাই ন্যারো যে দুজন মানুষ মুখোমুখি পার হতে পারবে না। এটি এতটাই ভাইরাল হয়েছে যে প্যারাগুয়েতে ঘুরতে আসা মানুষ একবার হলেও এই রাস্তাটিকে ভিজিট করেন।